পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। এই বইটিতে মহারাজ আঠাশটি কেস স্টাডির কথা উল্লেখ করেছেন। আঠাশ জন এই প্রজন্মের সদস্যদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধানেরও পথ বলে দিয়েছেন মহারাজ এখানে। আজকে প্রথম অংশ, নিজের ওজন বোঝা। অবিনাশ রায়, বাঁকুড়া শহরে বাড়ি, বাবা উকিল, স্কুল এবং কলেজে পড়া বাঁকুড়ায় শেষ করে অবিনাশ সুযোগ পেয়ে গেল ম্যানেজমেন্ট পড়ার দিল্লিতে। যেন এক স্বপ্ন, বন্ধুদের মুগ্ধ দৃষ্টি, অবিনাশের স্বপ্নের জগৎ। সে এমবিএ পড়বে দিল্লিতে। নিউ দিল্লি স্টেশনে নেমে অটো, কলেজ ক্যাম্পাসে ঢুকে সে মুগ্ধ বিস্ময়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। যা ভেবেছিল তার চেয়েও অনেক রঙিন এই স্বপ্নের জগৎ। মেন বিল্ডিং কাঁচ দিয়ে ঘেরা, ভেতরে বিশাল লন, লন তো নয় যেন পার্ক, বড় ছোট গাছে ভরা, মাঝখানে ফোয়ারা, তার চারদিকে ফুল গাছ, একপাশে মুক্ত মঞ্চ, পেছন দিকে হোস্টেল, বিশাল বিল্ডিং। রুমমেট দুজন, ক্রিশ আর কুমার। ক্রিশ বিশাখাপত্তনমে বাড়ি, পুরো নাম এন কে কৃষ্ণন, সংক্ষেপে ক্রিশ, এটাই নাকি স্টাইল। কুমার এসেছে পাটনা থেকে। অবিনাশের নাম শুনে তো হেসেই গড়িয়ে পড়ে। নামের মানে কি? অবিনাশ ভাঙা ভাঙা ইংরাজিতে বলল, Abinash, deathless, he who does not die. না, এত বড় নাম চলবে না, মেক it short, ক্রিশের বক্তব্য। অবি অর বেটার অ্যাবি। অবিনাশ এক কথায় রাজি, অ্যাবি রে। প্রথম দশ দিন প্রিপারেটরি ক্লাস, বিষয়, সিলেবাস, শিক্ষা সংস্থা সম্বন্ধে বললেন ডাইরেক্টর এবং কয়েকজন অধ্যাপক। ক্লাস এবং হোস্টেলের নিয়মকানুন ব্যাখ্যা করল সিনিয়র ছাত্রছাত্রীরা। অবিনাশের সামনে নতুন দিগন্ত খুলে যাচ্ছে, নতুন জগৎ, স্বাধীনতা। লাঞ্চের সময় আরও অনেকের সঙ্গে আলাপ হলো। এক ছোট শহরের ছেলে অবিনাশ হঠাৎ এসে পড়েছে বিশাল সাগরে। ছাত্রছাত্রীদের অনেকেই নিজেরা গাড়ি করে আসে, কথাবার্তায় হিন্দি ইংলিশ মেশানো, সবার সঙ্গে মিশতে সংকোচ করে অবিনাশ। সমমানসিকতার ছাত্রদের সঙ্গেই মেশে, ছাত্রীদের সঙ্গে মিশতে ভয় পায়। বাঁকুড়ার মেয়েদের থেকে ওরা কত আলাদা, কি সুন্দর ইংরাজি বলে, কেমন স্মার্ট চলাফেরা, ঠিক যেন টিভি বিজ্ঞাপনের মতো। হোস্টেলে ক্রিশ ওকে বোঝালো, বাঁকুড়ার গামছা চলবে না, টার্কিস তোয়ালে নিয়ে এসো, রোজ শেভ করতে হবে, ব্র্যান্ডেড জামা কাপড় পরা দরকার, সবার সঙ্গে বেশি মিশো না, কারা তোমার বন্ধু তার উপর নির্ভর করে তোমারই ইমেজ। মনে রাখবে, মডার্ন হতে না পারলে তুমি ছিটকে পড়বে, এমনকি ক্যাম্পাস ইউনিভার্সিটি ক্যাম্পাস ইন্টারভিউতেই বাতিল হয়ে যাবে।
ছোট শহরের ছেলে অবিনাশ মন দিয়ে শোনে ক্রিসের সাজেশন, নিজেকে আধুনিক করে তোলার চেষ্টা করে। বাঁকুড়ার কালচার থেকে এ তো সম্পূর্ণ আলাদা। কমন রুমে কয়েকজন ছাত্রছাত্রী বসে আড্ডা দিচ্ছে। একটি ধনী এই গ্রুপে ধনী ঘরের ছেলেমেয়েরাই বেশি। অবিনাশ এগিয়ে যেতেই দুজন তার দিকে তাকালো, চোখে বিস্ময়। অবিনাশ হাসি মুখে হ্যালো বলতেই সবাই আমন্ত্রণ জানালো। ইংরাজিতে নিজেদের পরিচয় দিতেই কয়েকজনের মুখে হাসি। বাংলা উচ্চারণে ইংরাজি অবিনাশের। একজন তাকে নিয়ে মজা করতে লাগলো, tell us more about yourself. মনে মনে ধাক্কা খেলেও অবিনাশ দমেনি, ওই গ্রুপে ঢোকার চেষ্টা করে যেতে লাগলো। র্যাপিডেক্স কিনে নিজের রুমে বসে স্পোকেন ইংলিশ শেখা, আয়নার সামনে দাঁড়িয়ে হাবভাব অভ্যাস করা, এমনকি বাঙালিদের সঙ্গেও ইংরাজিতে কথা বলা, group discussion, power point presentation, dissertation, প্রতিটি ক্ষেত্রেই সে নিজের মডার্ন হাবভাবের পরিচয় দেওয়ার চেষ্টা করে যেতে লাগলো। ইংরাজি ভাষা এবং ভঙ্গির দিকেও জোর দিল। এই পর্যন্ত মোটামুটি ঠিক ছিল, কিন্তু খরচ বাড়তে লাগলো। দিল্লি, চণ্ডীগড় বাসী ছাত্রছাত্রীদের সমগোত্রীয় হবার সাধনায় পকেট মানি কম। একবার তো বন্ধুদের চ্যালেঞ্জ গ্রহণ করে পার্টি দিয়ে বসল। ইতিমধ্যে সে আর একটা বিষয় শিখে গিয়েছিল, প্রয়োজনে বন্ধুদের কাছে টাকা ধার করা যায় বিনা সুদে। বন্ধুদের বাড়ি যেতে লাগলো তাদের দেওয়া পার্টি উপলক্ষে। একটু আধটু মদ খাওয়াতেও অভ্যস্ত হয়ে উঠল। এতেই একবার বিপদ হলো। বন্ধুদের দেখে অবিনাশও পার্টিতে এক বান্ধবীকে কিস করতে গিয়ে থাপ্পড় খেল। দামি জামা, জুতো, ঘড়ি, মোবাইল, ক্রেডিট কার্ড, পার্টি, অবিনাশের খরচা বেড়েই চলল। এমনকি টাকা ধারও সে আর সামলাতে পারছে না। অথচ তার স্বপ্ন এখনও বাকি, একটা বাইক কিনতে হবে, কোনো গার্লফ্রেন্ড নেই, সামান্য পকেট মানিতে আর চলে না। ধার নিয়ে সময় মতন শোধ দিতে পারে না অবিনাশ। একবার তো তেজেন্দার তার কলার চেপে হুমকি দিল যে দুদিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে। আর এক বন্ধুর কাছ থেকে টাকা ধার করে অবিনাশ তেজেন্দারের টাকা ফেরত দেয়। খরচ কমাতে ক্রেডিট কার্ড সারেন্ডার করলো, বাইরে যাওয়া কমালো, কিন্তু বন্ধুদের চাপে পার্টিতে যেতে হতোই। বাইরে বেরিয়ে রেস্টুরেন্টে খাওয়াও হতো। মনের ওপর চাপ বাড়ছিল, টাকার চিন্তা, বন্ধুদের চাপ, পিছিয়ে পড়ার ভয়। কি করবে অবিনাশ, কাকে বলবে? বাড়িতে টাকার জন্য চাপ দেওয়া যায় না, মা বাবা বুঝবে না, বন্ধুদের বললে হাসাহাসি করবে। অবিনাশ চেষ্টা করছিল দিল্লির পরিবেশে নিজেকে মানিয়ে নেবে, আধুনিক যুব সমাজের অঙ্গ হয়ে উঠবে, কর্পোরেট জগতের জন্য তৈরি করবে নিজেকে। স্বাধীনতা তাকে সেই সুযোগ দিয়েছিল, কিন্তু অর্থ হয়ে দাঁড়ালো বড় বাধা।
কয়েকজন বন্ধুর মতো সেও পার্ট টাইম কাজ করে এটা ম্যানেজ করবে মনে করেছিল, কিন্তু হস্টেলে থাকায় সেটা সম্ভব হলো না। আলাদা করে ফ্ল্যাট নিয়ে সমস্যা তো মেটানো যেত, কিন্তু বাবাকে কি বলবে, কোন অজুহাত দেবে? স্বাধীনতা আছে অথচ সুযোগ নেই। অবিনাশ ভাবে যে এটাই তার মূল সমস্যা। এখন তার কি করা উচিত? একদিকে পড়াশোনায় পুরো মন দিয়ে ভালো রেজাল্টটাকেই একমাত্র ধ্যান জ্ঞান করা, নাকি আধুনিক মানসিকতা গড়ে তুলে নতুন সমাজের অঙ্গ হয়ে ওঠা? রুমমেট কুমার তাকে সাজেশন দিল কলেজের এক অধ্যাপকের সঙ্গে দেখা করে এই বিষয়ে আলোচনা করতে। কুমার তাকে নিয়ে গেল ওই অধ্যাপকের কাছে। আলোচনা চলল তিনজনের মধ্যেই। অবিনাশ যত প্রশ্ন তুলল তার চেয়েও বেশি প্রশ্ন তুললেন অধ্যাপকই। অধ্যাপক: ভালো রেজাল্ট করা ও আধুনিক মানসিকতা গড়ে তোলা, এই দুটি একসঙ্গে হবে না কেন? অবিনাশ: পুরো মন কিভাবে দেব তাহলে? একটাকে তো বাছা উচিত। অধ্যাপক: খেলতে হলে আক্রমণ এবং আত্মরক্ষা দুদিকেই নজর রাখা দরকার। জীবনের ক্ষেত্রে এটা হবে না কেন? দুটি লক্ষ্যকে একসাথে রাখা যাবে না কেন? তুমি একটু শান্ত মনে ভাবো। একটা কাজ করা যাক, চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসের গতি অনুভব করো দশ মিনিট। কি মন আগের চেয়ে একটু শান্ত হয়েছে? অবিনাশ: হ্যাঁ। অধ্যাপক: দেখো, সব ব্যাপারেই মত পার্থক্য হতে পারে আমাদের। প্রথমেই ঠিক করা যাক এই আলোচনার উদ্দেশ্য। আমরা কি নিজের নিজের মতন এস্টাবলিশ করার চেষ্টা করব, অথবা একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করব বিভিন্ন মত নিয়ে? অবিনাশ: সিদ্ধান্তে আসার। অধ্যাপক: গুড। এবার বলো তোমার মূল সমস্যাটা কি? অবিনাশ: আধুনিক সমাজের অঙ্গ হয়ে উঠতে যে পয়সা লাগে সেটা আমার নেই। অধ্যাপক: টাকা পয়সা কম হলে কি করা যায়? অতিরিক্ত উপার্জনের চেষ্টা অথবা খরচ কমানো। তুমি কি করবে? অবিনাশ: খরচ কমাবো। কিন্তু তাহলে বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি, পার্টি ইত্যাদি হবে না? অধ্যাপক: একেবারেই হবে না, কিংবা কম হবে। অবিনাশ: কম হবে। অধ্যাপক: কতটা কম? সপ্তাহে একদিন এসব হলে তোমার আপত্তি আছে? অবিনাশ: না, কিন্তু অন্যান্য খরচ, মূল্য বৃদ্ধিতে যা অবস্থা, পাঁচশো টাকার নিচে শার্ট পাওয়া যায় না, জুতো দু হাজার টাকা। অধ্যাপক: কোন ধরনের লাইফস্টাইল তোমার হওয়া উচিত, নিজের সঙ্গতি অনুসারে অথবা সাধ্যের বাইরে? তুমি যখন চাকরি করবে, নিজে অর্থ উপার্জন করবে, তখন পাঁচশো টাকার শার্ট আর দু হাজার টাকার জুতো কিনো। কিন্তু এই দুই বছরের ছাত্র জীবনে কম দামি জিনিস ব্যবহার করতে তোমার আপত্তি কি? অবিনাশ: না, আপত্তি নেই, কিন্তু বন্ধুরা যে হাসবে। কুমার: কেন হাসবে? আমরা তো হাসি না।
অধ্যাপক, যে বন্ধু তোমার টাকা, গ্ল্যামার, পদ দেখে বন্ধুত্ব করে তার উপর তুমি নির্ভর করতে পারো কি? এগুলো না থাকলেও সে যে তোমায় ভালোবাসে সে কি তোমার কাছে বেশি বিশ্বাসযোগ্য নয়? অবিনাশ, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। অধ্যাপক, পরিচিত অনেক হতে পারে, কিন্তু সবাই তো বন্ধু নয়। এবার তুমি চিন্তা করো কাদের সঙ্গে তুমি বন্ধুত্ব করবে। অবিনাশ, তাহলে এখন আমার কি করা উচিত? অধ্যাপক, তুমিই বলো, তোমার মত কি? অবিনাশ, লাইফস্টাইলে নিজের সাধ্যের মধ্যে থাকা, পড়াশোনায় আরেকটু বেশি সময় দেওয়া। অধ্যাপক, এটা তোমার সিদ্ধান্ত, একে বাস্তবে রূপ তুমি কিভাবে দেবে? অবিনাশ, খরচ কমাবো আর ইমোশনকে কন্ট্রোলে রাখবো। অধ্যাপক, গুড। খরচ কতটা কমাবে? এখন তোমার মাসিক হাত খরচ কত? অবিনাশ, মোটামুটি এক হাজার টাকা। অধ্যাপক, একে আটশো টাকায় নামিয়ে আনতে পারো? চেষ্টা করে দেখো, আগামী তিন মাস এভাবে অভ্যাস করতে পারো। অবিনাশ, হ্যাঁ পারবো। আর ইমোশনকে কন্ট্রোলে রাখবো কিভাবে? অধ্যাপক, সেটা তুমিই ঠিক করে নাও। ধনী বন্ধুদের সঙ্গে বেশি মেশা অথবা সব রকম ছাত্রছাত্রীদের সঙ্গে বেশি মেশা, বিভিন্ন রকম মানুষকে নিয়ে তুমি চলতে পারো কি না। ছাত্র জীবনে এই দুটো বছরে তুমি এমন অভ্যাস গড়ে তোলার চেষ্টা করতে পারো? অবিনাশ, হ্যাঁ, এটা করতে পারবো। অধ্যাপক, কুমার, তুমিও কি এমন অভ্যাস করতে চাও? এটা তোমাকে ভবিষ্যৎ জীবনে খুব সাহায্য করবে। কুমার, হ্যাঁ স্যার, অবিনাশের মতো আমিও এই দুটি বিষয় প্র্যাকটিস করতে চাই। অধ্যাপক, বেশ, তবে তোমরা দুজনেই এটা শুরু করো, পরস্পরকে সাহায্য করো এই ব্যাপারে। প্রতি দুই সপ্তাহে নিজেদের মূল্যায়ন করো, দেখো কতটা এগোতে পারছো। মূল্যায়ন করো নাম্বার দিয়ে, যেমন প্রথম দুই সপ্তাহে তিরিশ পার্সেন্ট সফল, পরের দুই সপ্তাহে চল্লিশ পার্সেন্ট সফল। এভাবে তিন মাস করে দেখো, প্রয়োজন হলে আমার সঙ্গে কথা বলো। লক্ষ্য করুন কিভাবে বিষয়টিকে সমাধানের চেষ্টা করেছেন অধ্যাপক। এক, তিনি নিজে কোনো সমাধান দেননি, শুধু প্রশ্ন করে গেছেন আর এভাবে অবিনাশ নিজেই সমাধান বের করেছে। জীবনের অধিকাংশ সমস্যাই সাধারণ বুদ্ধির বা কমন সেন্সের সাহায্যে সমাধান করা যায়। অবিনাশের ক্ষেত্রে এটাই হলো। সাহায্য করার অর্থ সশক্তিকরণ বা এম্পাওয়ারিং। অবিনাশের ক্ষেত্রে এটাই করলেন অধ্যাপক। আর যে অবিনাশ আগে কোনো সমাধান খুঁজে পাচ্ছিল না, এখন সে নিজেই সমাধানে এলো তার চিন্তা শক্তির সাহায্যে। অধ্যাপক এটাই অনুভব করালেন অবিনাশকে। অন্যের দেওয়া উপদেশে নয়, নিজেই সমাধান বের করা, এটাই তাৎপর্য।
দুই, সমাধান হলো নিছক তাত্ত্বিক ব্যাপার, একে বাস্তব জীবনে কার্যকরী করে তুলতে হয়। এজন্য এখানে তিনটি মাসের একটি প্রকল্প বা অনুশীলন দিলেন অধ্যাপক। অবিনাশ যেভাবে সমস্যাটিকে বুঝেছিল এবং সমাধান দিয়েছিল তার উপর ভিত্তি করেই অনুশীলনটি তৈরি করা হয়েছে। আর এই কাজে সাহায্য করার জন্য তিনি কুমারকেও জড়িয়ে দিলেন, যাতে দুই বন্ধু একে অন্যকে সাহায্য করতে পারে। অনুশীলনকে অভ্যাস করার সময় মূল্যায়নের ব্যবস্থা দেওয়া হলো, যাতে অবিনাশ স্পষ্টভাবে বুঝতে পারে যে সেটা এগোচ্ছে। তিন, অবিনাশকে হাত ধরে সাহায্য করেননি অধ্যাপক, তিনি ছাত্রকে চিন্তা করতে শেখালেন এবং এটাও দেখালেন যে শুধু উপদেশমূলক সমাধানে বিশেষ কিছু হয় না, একে অভ্যাসের দ্বারা কার্যকরী করে তুলতে হয় এবং সব অভ্যাস বা অনুশীলনেরই মূল্যায়ন করতে হয়। এই সমস্যা শুধু অবিনাশের নয়, অনেকের মধ্যেই, বিশেষত তরুণ এবং যুব সমাজে এটা দেখা যায়। গুড লাইফের মোহে অনেক সময়ই মানুষ অন্ধভাবে অন্যদের অনুকরণ করতে চায়, নিজের সাধ্যের বাইরে যেতে চায় এবং এইভাবে নিজের সমস্যা নিজেই তৈরি করে। ছাত্র জীবনে জীবনযাত্রার মান বা স্ট্যান্ডার্ড অফ লাইফ উঁচু রাখলে ভবিষ্যতে অসুবিধে হতে পারে। উচ্চাকাঙ্ক্ষা দরকার, কিন্তু একে সফল করতে হলে পরিশ্রমও দরকার হয়। পরনির্ভরশীলতা খুব কম করে দিয়ে আত্মনির্ভরশীলতা বাড়াতে গেলে নিজেরই সুবিধে হয়। অন্যদের সঙ্গে কথা বলা এবং মেশার সময় নিজের ওজন বুঝে কাজ করতে হয়। এটা করতে না পারলে মুখোশ পরে নিজের ইমেজ বাড়ালে আজ হোক কি কাল সমস্যা আসবেই। কোনো কিছু শুরু করতে চিন্তা করতে হয় যে এটা চালিয়ে যেতে পারবো কি না, মেনটেন করতে পারবো কি না। জামা তৈরি করতে হলে দেখতে হয় আমার কাছে কতটা কাপড় আছে। আমরা আজকে প্রথম সমস্যার কথা পড়লাম, পরের দিন দ্বিতীয় অধ্যায় শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।